Sunita Williams এর স্বামী ভারতীয় হলে কেমন হতেন? সেই ভারতীয় স্বামীরা কি সুনিতাকে খাবার বানাতে বলতেন, শ্বশুর শাশুড়ির সেবাও করতে বলতেন? এ ব্যাপারে সমাজ মাধ্যমে বেশ কিছু এমন মিম কিন্তু ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা, এটাকে টাইপ কাস্ট ছাড়া আর কি বা বলা যায়? যারা এভাবে স্বামী গোষ্ঠীকে হ্যাটা করছেন তারা হয়তো বিরাট কোহলিকে কোনোদিন স্বামী হিসেবে চেনেননি, ভাবেনওনি। রণবীর কাপুর, ভিকি কৌশল বা রণবীর সিংরাও তো স্বামী, এদের স্ত্রীরাও প্রতিষ্ঠিত। তাহলে সব স্বামীদের এক সারিতে বসানোটা কি ঠিক? আমাদের সমাজ আসলে সবার গণ্ডি নির্ধারণ করে দিয়েছে, তাই স্বামীরা স্ত্রীদের সাহায্য করে সে কথা বন্ধু মহলে বলতে লজ্জা পান। আর যেসব স্বামীরা স্ত্রীদের সাফল্যে গর্বিত হতে পারেন, সমাজ তাদের স্ত্রৈণ বলে দাগিয়ে দেয়। তাই অন্যরকম কিছু করতে গেলে বাধার সম্মুখীন হতে হয় স্বামী স্ত্রী দুজনকেই।